হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির 49 কপি ক্যাট নিয়ে বসে গেছে, যে চীনা নাকি বেচুকে কপি করে। মানে ভাবুন, হাস্যকর কথা কত যে এরা বলবে আর বলে বলে নিজেদেরকে হাস্যকর পরিণত করবে, মানে একটা জোকার হিসাবে ওয়াইটির মার্কেটে নিজেদেরকে বোঝাবে, মানে ভাবা যায় না। যেই চ্যানেলের ভিউজ কপি আমরা কাকে করি ভিউয়ার্স? যার মানে কি বলবো, যার ভিউজ বেশি, হ্যাঁ, যার সাবস্ক্রাইবার বেশি, সেই সব চ্যানেলকে আমরা কপি করি। যেই চ্যানেল ডুবন্ত ফুটন্ত ছুটন্ত হয়ে এখন ডুবন্ততে পরিণত হয়েছে, সেই ডুবন্ত চ্যানেলকে চীনা এখন কি করবে? চীনা নাকি কপি করছে। মানে সর্ষে ক্ষেত, মানে ওর নাম কি বলে আমাদের বেচু, সর্ষে ক্ষেত দেখিয়েছে, তাই জন্য চীনা বাড়ির থেকে দূরে গিয়ে সর্ষে ক্ষেত দেখাচ্ছে। বেচু ছাদে রান্না করে, তাই জন্য চীনা ছাদে রান্না করছে। আচ্ছা, চীনার মানে ব্লগিংয়ে আপনারা কদিন দেখেছেন যে চীনা ওই ছাদে গিয়ে রান্না করে? যখন কালকে মানে ওর বাড়িতে যে বৌদি টৌদিরা এসছিল, সেই তাদেরকে নিয়ে ওরা পিকনিক মতন করে একটা ছাদে রান্না বান্না করেছে, যেটা একটা মানে সবাই মিলে মজা, একটা মজা করে। তো সেটা নিয়ে বসে গেছে কি না তার মানে এই বেচুকে কপি করছে, ওর এমন দুরবস্থা। বলছি কি, তোর ভাইকে বল যে চীনার ওকে মানে ওকে কপি করা দরকার হয় না, চীনার মধ্যে যথেষ্ট ক্যাপাবিলিটি রয়েছে। হ্যাঁ, তো চীনা চীনার দমে এই পর্যন্ত উঠেছে, বাকি রাস্তাও চীনা চীনার দমেই যাবে। দেখ, চীনা যেই সময় ওয়াইটিতে এসছিল, চ্যানেল খুলেছিল, সেই সময় হাতে গোনা কিছু ভিউয়ার্স চীনার পাশে দাঁড়িয়েছিল এবং কন্টেন্ট ক্রিয়েটারও হাতে গোনা কয়েকজন contentcreator. আমরা চীনাকে নিয়ে ভিডিও করি কয়জন, জোর হলে 5 থেকে 6 জন মনে হয় চীনার পক্ষে ভিডিও করি। এই হাতে গোনা কয়জন contentcreator আর হাতে গোনা কিছু ভিউয়ার্স যারা চীনার পাশে দাঁড়িয়েছিল। আজকের ডেটে দেখ, চীনার পাশে সেই হাতে গোনা ভিউয়ার্স থেকে আজকে মিনিমাম তার নাই নাই করে 25K 26K views হয়। তার মানে কি এই 25-26K মানুষ ওর পাশে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এত নোংরামি, একটা মেয়েকে এক বছরে 3বার প্রেগনেন্ট বানিয়ে দিয়েছিস, একটা মেয়েকে নোংরা প্রমাণ করার জন্য তার মানে ফ্ল্যাটটাকে ওয়েরুম বানিয়েছিস, একটা মেয়েকে নোংরা প্রমাণ করার জন্য একটা পুকুর দেখিয়ে বলা হয়েছে এত পুকুর, এত মানে কি বলবো ওইটা ব্যবহার করেছে যে একটা পুকুর পুরো কন্ডমে ভরে গেছে, মানে এই ধরনের অ্যালিগেশনও চীনাকে দিয়ে নোংরা প্রমাণ করার জন্য এই ধরনের অ্যালিগেশনও দেওয়া হয়েছে। কিন্তু আজকের ডেটে দেখ, যাকে তোরা সৎ, একেবারে সতা প্রমাণ করার জন্য এত আপ্রাণ চেষ্টা করছিস, তার ভিউজ আজকে দেখ 12K-তে এসে দাঁড়িয়েছে। আর চীনা তাকে নাকি কি করবে, তাকে কপি করবে। মানে আরে ভাই, যুক্তি দিয়ে কথা বল, কিছু খেয়ে টেয়ে বসেছিস নাকি? কিছু খেয়ে বসেছিস? হ্যাঁ, যে চীনা ওকে, চীনার কি পাগলা কুত্তায় কামড়েছে চীনাকে, যে ওকে ওর মতন ওই রকম একটা বজ্জাতকে কপি করতে যাবে? ভীমরতি চেপেছে চীনার। একটা ভিডিওতে, চীনার ভিডিওতে একজন মানে comment করেছেন, এস দিয়ে নাম একজন comment করেছেন, তার অত্যন্ত চুলকানি, যা comment টা দেখে আমি বুঝলাম তার চুলকানি এতটা বেশি যে সে চুলকানি সামলাতে না পেরে চীনার comment বক্সে গিয়ে হেগে এসছে। বুঝতে পেরেছেন? মানে চীনার comment বক্সে হেগে এসছে। ভাই, যে আজকে নোংরামির পর নোংরামি করে যাচ্ছে, ভাই হেগে মুতে উলঙ্গ হয়ে নিজের গু নিজের মুখে ভালো করে লেপে দাঁড়িয়ে আছে, তারপরে এইগুলোর চটিচাটাগুলোর এতটুকু লজ্জা শরম নেই, সেই চটিচাটাগুলো জ্ঞান দিতে চলে যাচ্ছে কোথায়? জ্ঞান দিতে যাচ্ছে চীনার comment বক্সে। হ্যাঁ, কি বলছে যে তো মানে তোমরা জানো যে চীনা যেই ব্লগিংটা এর মধ্যে দিয়েছিল, সেখানে হচ্ছে চীনা ওর নাম কি বলে জ্যোতিষীর কাছে গেছিল, কারণ ওর কিছু ভিউয়ার্স অনেকেই বলেছিল তুমি যখন একটা ব্যবসা শুরু করবে, এত টাকা পয়সার একটা ব্যাপার, সেখানে ভালো কোনো জ্যোতিষীর কাছ থেকে পরামর্শ নিয়ে তাকে দেখিয়ে তারপরে কিসের বিজনেস করলে তোমার উন্নতি হবে বা কোন বিজনেসে তোমার বিজনেস হবে কিনা, এগুলো থাকে। কিন্তু যারা মানে তারা মানে, যারা মানে না তাদেরকে কিছু বলার নেই, এগুলো যার যার ব্যক্তিগত ব্যাপার। তো সেখানে দাঁড়িয়ে যারা মানে তারা কিন্তু এটা দেখায় যে আমি বিজনেস করব, কোন বিজনেস করলে আমার ভালো হবে, আমি গাড়ি কিনবো কি কিনবো না, চার চাকা আমার কেনা উচিত না উচিত না, এটার জন্যও কিন্তু অনেকে দেখবেন জ্যোতিষীকে দেখায়। সেখানে চীনা জ্যোতিষীকে দেখিয়েছে এবং জ্যোতিষী বলেছে যে তোমার হাতে বিজনেস ভালো হবে, বিজনেসে তুমি সাইন করতে পারবে। তো এইখানে এই লোকটা মানে কে আর কি, এস দিয়ে নাম, তার এত চুলকানি বেড়েছে, সে বলছে সততার সাথে কিছু করলে ভাগ্য সাথ দেয়, কিন্তু তোমার তো সততাই নেই, তোমার সততাই নেই, তুমি চুরির জিনিসের দ্বারা, তুমি চুরির জিনিস দিয়ে চলো। হ্যাঁ, আচ্ছা বলছি কি আপনার বাড়ি থেকে কিছু চুরি করে নিয়ে এসেছিল নাকি চীনা? আপনার বাড়ির থেকে কিছু চুরি করে নিয়ে এসেছিল? বা যে চোর ওকে বলছেন আপনার কাছে কোনো প্রমাণ আছে?
প্রমাণ আছে চীনা চুরির জিনিস দিয়ে ঝুলি ভরে বা চিনির যে মানে চুরির জিনিসে চলে এমন কোনো প্রমাণ আপনার কাছে আছে? কারণ চীনা যে চুরি করেছে, গয়না চুরির বদনাম যারা দিয়েছে তার শ্বশুরবাড়ির লোকরা, তারা কিন্তু এখনো প্রমাণ করতে পারেনি যে তাদের কত ভরি গয়না ছিল, কোন কোন ডিজাইনের গয়না ছিল, কত কত দামের গয়না ছিল, এক একটা গয়নাতে কতটা করে সোনার পরিমাণ ছিল, কিছুই কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়ায় দেখায়নি। সেখানে আপনি কি করে জানলেন, কি করে জানলেন যে চীনা চুরি করেছে? চুরির জিনিসে চীনা চলে, খুশি হয়, খুশি থাকে, কি করে জানলেন আপনি? আমরা দেখেছি চীনা যেই সময় বেরিয়েছিল ওর বাড়ি থেকে, দুটো টাকা চীনার কাছে যেমন ছিল না বলেছে সত্যিই তাই, শুধু তার পাসবইটা সে নিয়ে এসেছিল, যেই পাসবইতে তার টাকাগুলো ওই বাড়িতে থাকাকালীনই তার স্বামী আত্মসাৎ করেছে। চোর, তাকে গিয়ে বলুন চুরি ও করেনি, ওর টাকাগুলো আত্মসাৎ যে করেছে, চোর শব্দটা তার ক্ষেত্রে প্রযোজ্য। বুঝতে পেরেছেন? এতটা অন্ধ হয়ে যান কি করে? কি করে? খুব মজা লাগে না? কারণ চীনা উত্তর দেয় না, মুখ উত্তর জবাব দেয় না, সাপা সাপ। আপনাদের মতো লোকদের না সাপা সাপ মুখের মাধ্যমে একদম জুতানো উচিত, যেটা চীনা করে না। সেই কারণের জন্য বদামি মারতে চলে গেছেন ওর comment বক্সে, ওর comment বক্সে গিয়ে বদামি মেরেছেন। ও সারাদিন মিথ্যাচারিতা করে, মিথ্যা কথা বলে। কোথায় দেখেছেন আপনি? কোথায়? ভাইকে গিয়ে বলুন, ভাইকে গিয়ে বলুন কি নোংরামি করছে, কি মিথ্যাচারিতা করছে। একটা মহিলাকে বাড়ির মধ্যে এনে ঢুকিয়ে রেখে, হ্যাঁ, আজ অবধি সিক্রেট রুম দেখানোর দম হয়নি। জিজ্ঞাসা করুন, গিয়ে প্রশ্ন করুন, কেন কেন তার ওর নাম কি বলে সিক্রেট রুম দেখানোর দম এখনো হয়নি? কেন হয়নি? এতবার করে ক্রিয়েটাররা বলার পরেও কেন দেখাতে পারেনি সিক্রেট রুম? হ্যাঁ, সিক্রেট রুমের মধ্যে কি সিক্রেট লুকিয়ে রেখেছে দেখান, দেখান, দেখাতে বলুন। দম নেই, ওইখানে গিয়ে comment টা করবেন, ওইখানে গিয়ে বেচুর comment বক্সে গিয়ে হেগে আসবেন যে তোমার সিক্রেট রুমটা দেখতে চাই। আজকে ভাই চিন্তা করুন, ভাইয়ের কুকীর্তি, ভাইয়ের কুকীর্তি সোশ্যাল মিডিয়ায় পুরো বেরিয়ে গেছে। ভাইয়ের বাড়িতে ভাইয়ের বাচ্চার সামনে অন্য একজনের বিবাহিত স্ত্রী ডিভোর্স হয়ে গেছে, সেই ডিভোর্সি মহিলাকে এনে বাড়ির ভেতরে হান দিয়ে রেখেছে। হ্যাঁ, সেখানে চিনার নাইটি পরে, চিনার নাইটি পরে গড়াগড়ি খাচ্ছে বেডরুমে, সেটা দেখে মুখের মধ্যে কুলু পেটে থাকেন, কুলু পেটে থাকেন মুখে তখন। হ্যাঁ, মিথ্যাচারিতা। আর দিনের পর দিন এসে বলে যাচ্ছে আমার বোন এসেছিল, বোন তো ভিডিওতে মুখ দেখাতে পারবে নি কো, তাই জন্য বোনকে দেখাতে পারিনি। আমি হাত দেখিয়েছি, আমি হাতে মেহেন্দি আছে দেখিয়েছি, আমি হাতে সবুজ চুড়ি পরেছি দেখিয়েছি, আমার পিকনিক করেছি, গলার আওয়াজ শুনেছি, কিন্তু বোনকে দেখাইনি কো।
তখন গিয়ে বলেছিলেন মিথ্যাচারিতা করে কি করে ভিউজ কামাচ্ছ বলেছিলেন? চোখের মধ্যে ঠুলি পরে কানের মধ্যে তুলো লাগিয়ে ঘুরে বেড়ান নাকি? হ্যাঁ, ঘুরে বেড়ান। তারপরে comment করেছে কি না বলেছে, চীনার ভিডিওতে কি থাকে, বলছে তোমার ভিডিওতে কি থাকে, কি শেখার আছে, তোমার ব্লগিং দেখে কি শেখার আছে, তোমার আজকে ওর নাম কি বলে সৌমালি, এবং তার সঙ্গে এই বেচুর জন্য তোমার ফেস ভ্যালু, তোমার নিজের ক্রিয়েটিভিটি কি আছে বলছি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তো বেচুরও ফেস ভ্যালু যেই জায়গা থেকে তৈরি হয়েছে, চীনারও ফেস ভ্যালু সেই একই জায়গা থেকে শুরু হয়েছে। সেটা কোথার থেকে? সৌমালিদির কাছ থেকে। বেচুরও মানে কি বলবো, এই ব্লগিংয়ের হাতে খড়ি ওই সৌমালিদির কাছে, চীনারও হাতে খড়ি সৌমালিদির কাছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একই ফেস ভ্যালু নিয়ে দুজনেই ওয়াইটির মার্কেটে অবতীর্ণ হলো, ঠিক আছে? কিন্তু সেখানে আজকে একজনের ভিউজ 12,000-এ গিয়ে নামলো, আরেকজনের ভিউজ এখনো 25 থেকে 28 হাজারের মধ্যে রয়েছে। কেন বলুন তো, কেন, কিসের জন্য? প্রশ্নটা আপনি নিজেকে করুন, কেন? হ্যাঁ, ব্লগিং এই 49 আবার বলতে বসেছে, ব্লগিং তো অনেকেই করছে, বড় চ্যানেলও ব্লগিং করছে, আমাদের বেচুও ব্লগিং করছে, আমাদের চীনাও ব্লগিং করছে, তাহলে চীনার ভিউজটা বেশি হচ্ছে কেন আর এদের ভিউজ বেশি হচ্ছে না কেন? কেন হচ্ছে না বলতো? কারণ হচ্ছে মিথ্যাচারিতা। মিথ্যা দিয়ে যারাই তাদের ফেস ভ্যালু তৈরি করার চেষ্টা করবে বা করেছে, তারা একটা সময় পরে কালের গর্ভে তলিয়ে গেছে। কারণ মিথ্যার উপরে আশ্রয় করে যারাই ব্লগিং শুরু করে নিজেদের চ্যানেল গ্রো করেছে আর ভিউয়ার্সদেরকে বোকা বানিয়েছে, এবং যেদিনকে ভিউয়ার্সরা বুঝতে পেরেছে ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে তারা ভিউজ নিচ্ছে, সেদিনকেই ভিউয়ার্সরা তাদের ছুঁড়ে ফেলে দিয়েছে। যেটা তোর দুটো দুটো চ্যানেলের নাম বললি, দুটো দুটো চ্যানেলের ক্ষেত্রেই একই জিনিস হয়েছে। আজকে চীনার ক্ষেত্রে সেটা হয়নি কেন? কারণ চীনা এক তো নিট অ্যান্ড ক্লিন ব্লগ দেখায়, সেটা দেখে শিক্ষণীয় কিছু নেই, যারা শিখতে চায় না তাদের কাছে শিক্ষণীয় কিছু নেই, কিন্তু আমাদের কাছে শিক্ষণীয় আছে। কি বলতো? বন্ডিং, ফ্যামিলি বন্ডিংটা দেখার আছে ওদের মধ্যে। ওরা অল্প পয়সায় কিভাবে ফুর্তিতে আনন্দ ফুর্তি করে থাকতে হয় সেটা ওরা জানে। কি করে 5 টাকার জিনিস কিনে, 5 টাকার জিনিস কিনে হিরে জহরাতের মতন বিক্রি করে আনন্দ, মানে কেনার পরে হিরে জহরাত পাওয়ার মতন করে আনন্দ করে জীবনটাকে অতিবাহিত করতে হয়, সেটা চীনারা জানে। জানে। চীনার সব থেকে বড় কি জানিস? সব থেকে ওর কাছে বড় জিনিস কি? ওর লোভ নেই, ওর লোভ নেই, এটা ওর কাছে শিক্ষণীয়। যদি আজকে লোভ থাকতো, আজকে বেচুর গাড়ি বাড়ি ওই রাজপ্রাসাদের মতন বাড়ি ছেড়ে চীনা ফুটপাতে ভ্যাগাবন্ডের মতন বেরিয়ে যেতে পারতো না। সে চিন্তা করতো আমার স্বামীর এই এত বড় প্রপার্টি আমার হবে, আমার স্বামীর সমস্ত কিছু আমার, এবং আমি যখন বেরিয়ে যাচ্ছি এগুলো আমি ডিমান্ড করব যাতে আমার ভবিষ্যতে, হ্যাঁ, আমার লাইফ চালাতে কোনো কষ্ট নয়। কিন্তু দেখেছিস চীনাকে, দেখেছিস কোনো জায়গায় কোনো টাকা পয়সা কিচ্ছু চাইতে দেখেছিস? মিউচুয়ালি ডিভোর্স চেয়েছিল, মিউচুয়ালি ডিভোর্স, যেখানে কোনো টাকা পয়সা লেনদেনের কোনো গল্পই ছিল না, জাস্ট মিউচুয়ালি একটা ডিভোর্স চেয়েছিল। সেখানেও বেচু গিয়ে টাকার গল্প, সেখানেও বেচু গিয়ে শর্ত আরোপ করেছিল, তিন তিনটে শর্ত। সেই শর্তগুলো নিশ্চয়ই জানিস। এক হচ্ছে মায়ের সাথে বাচ্চার কোনো রকম সম্পর্ক থাকবে না, দুই হচ্ছে পোস্ট অফিসে যে টাকাটা ফিক্সড হয়েছিল সেই টাকাটা তুলে ওকে দিয়ে দিতে হবে, তিন হচ্ছে ওয়াইটি দিদির ঘাড়ের ওপরে যেই যেই কেসগুলো রয়েছে সেই কেসগুলোকে চীনাকে তুলে নিতে হবে। এবং যেদিনকে চীনার বাচ্চাকে দেখার জন্য রেস্ট্রিকশন জারি করা হয়েছে সেই দিনই চীনা এই জিনিসটা মেনে নেয়নি। বলছিস না লোককে খাওয়াচ্ছিস যে ও বাচ্চা কোনোদিনও নিতেই চায়নি। এই যে ভণ্ড ভণ্ড লোক আর কি, ভণ্ড contentcreator, এই মানে comment বক্সে যে comment করেছে সেই কমেন্টের comment কর্তা আর কি, হ্যাঁ, তো তিনি বলছেন চীনা কোনোদিনও বাচ্চা নিতেই যায়নি। বলছে আপনি আপনার কানে কানে গিয়ে বলেছিল, আপনার কানে কানে গিয়ে বলেছিল চীনা তার বাচ্চা নিতেই চায়নি, নিতেই চায়নি। চীনা তো কিছু বাড়িতে কাজই করে না, সবার ওপরে ছড়ি ঘোরায়, সবার ওর ভাই ওর টাকায় সংসারটা চলছে, এটা মানবেন, এটা মানবেন। সংসার যার টাকায় চলে তাকে একটুখানি সবাই প্রায়োরিটি দেয়, এটা প্রত্যেকটা সংসারে হয়। দেখবেন যেই সংসারে হ্যাঁ পুরুষ মানুষ মোটা টাকা ইনকাম করে তাকে একটুখানি তোয়াজটা বেশি করা হয়, সেইটা চীনার ফ্যামিলির লোকরাও জানে, তাই চীনাকে একটু প্রায়োরিটিটা বেশি হয়। আপনার গাত্রদাহ কোথায়? আপনার মেয়েকে তো কেউ প্রায়োরিটি দিচ্ছে না, বা আপনি এসে চীনাকে প্রায়োরিটি দিচ্ছেন না, তাহলে আপনার চুলকানিটা কোথায় হচ্ছে ভাই? কোথায় আপনার চুলকানিটা হচ্ছে? চীনা তার বাড়িতে কি করবে না করবে আপনাকে কৈফিয়ত দেওয়া করবে? আপনাকে কৈফিয়ত দেবে? হ্যাঁ, ও ওর বাচ্চাকে আনলে বাচ্চাকে ওর বৌদির ঘাড়ের ওপরে চাপাবে না চাপাবে না, আপনি চিন্তাগ্রস্ত হয়ে পড়ছেন কেন ভাই? এই 2.5 বছর পর্যন্ত বাচ্চাটা যখন ওই বাড়িতে ছিল আপনি দেখে রেখেছিলেন? হ্যাঁ, আপনি ব্রেস্টফিড করিয়েছিলেন? আপনি বাচ্চাটাকে টাইমে খাইয়েছিলেন? আপনি বাচ্চাটা অসুস্থ হলে কোলে নিয়ে আদর করেছিলেন? আপনি রাত দুপুর রাত জেগে জেগে ওষুধ খাইয়েছিলেন? আপনি করেছিলেন? করেছিলেন? এই ভণ্ডামিগুলো যে মারতে আসেন, করেছিলেন? করেননি, করেননি। আর আজকে ওর বাড়ির লোক, চীনার শ্বশুর বাড়ির লোকরা প্রথম থেকেই বাচ্চাটাকে তাদের প্রতি মানে আসক্ত করেছে। কেন? কারণ এদের ধান্দাবাজি ছিল, একটা সময় চীনাকে চায়ে পড়া মাছির মতন তুলে টপাস করে ফেলে দেবে, যাতে ওই বাচ্চাটাকে মধ্যে ও বাচ্চা ওদের প্রতি বেশি দুর্বল থাকে, মা না থাকলেও চলে যায়। বুঝতে পেরেছেন? সেইভাবেই বাচ্চাটাকে ওরা তৈরি করেছে, যেই কারণের জন্য বাচ্চাটা মা বেরিয়ে যাওয়ার পরেও অতটা কষ্ট হয়নি, কারণ বাচ্চাটাকে তৈরি করেছে ওরা সেইভাবে। বাচ্চা এমনও দিন গেছে যখন চীনা অসুস্থ হয়েছে বাপের বাড়ি গিয়ে বাচ্চা নিয়ে এই বাবা চলে এসছে, চলে এসছে। চীনা সেরকম মা বলেই পেরেছে, বুঝতে পেরেছেন? সেরকম যদি মা মানে মানে সেইরকম দজ্জাল টাইপের মহিলা হতো না, চীনা যতদিন শ্বশুর বাপের বাড়ি থাকতো ততদিন বাচ্চাকে তার কাছেই রাখতো, কিন্তু সেটা রাখতে পারেনি, কারণ সে সফট একটা মেয়ে, সে সফট একটা মেয়ে। তার হাসি আপনাদের গাত্রদাহ, তার বাচলামি আপনাদের গাত্রদাহ। ভাই কি করবে, কি করাতে চান তাকে দিয়ে? সারা দিন রাত্রি এসে ওয়াইটিতে কাঁদবে, কাঁদবে। যখন চোখের জল ফেলবেন তখন বলবে দেখেছো কিরকম ভিউজ কমে গেছে, নাটক মারছে, দেখেছো কিরকম নাটক করতে পারে, সত্যি কি নটঙ্কিবাজ মেয়ে, ছেলেকে বেচে বেচে খাচ্ছে, কি করবে, ক্ষমতা তো নেই। আপনি বলছেন যে চীনার মানে খুব অ্যাটিটিউড, কেন অ্যাটিটিউড কেন দেখাচ্ছে, এত অ্যাটিটিউড কেন দেখাচ্ছ তুমি? তোমার কি, তুমি কি করেছো, কিছু অ্যাচিভ করেছো? অনেক কিছু অ্যাচিভ করেছে। যদি অ্যাচিভ না করতো আজকের ডেটে এরকম ব্র্যান্ড কোম্পানিগুলো, হ্যাঁ ব্র্যান্ডেড কোম্পানিগুলো চীনাকে দিয়ে প্রমোশন ভিডিও মারাতো না, বুঝতে পেরেছেন? চীনাকে দিয়ে প্রমোশন ভিডিওগুলো, ব্র্যান্ডগুলো, এত নামি দামি ব্র্যান্ড, ল্যাকমি, পার্পেল, নাইকা, পন্স, এই যে চ্যানেলগুলো, হ্যাঁ মানে এই যে মানে ব্র্যান্ডগুলো, এই ব্র্যান্ডগুলো চীনাকে দিয়ে প্রমোশন ভিডিও করাতো না, বুঝতে পেরেছেন ওর অ্যাচিভমেন্টটা কোথায়? বুঝতে পেরেছেন? মাসে যা টাকা ইনকাম করে ভালো ভালো চাকরিজীবী মানুষরাও সেই টাকা মানে রোজগার করতে হিমশিম খেয়ে যায়, বুঝতে পারলেন? অ্যাচিভমেন্ট তো অবশ্যই। আজকে একটা দোকানের উদ্বোধনে তাকে ডেকে নিয়ে যাওয়া হয়, একটা সুরাটের মতন অত বড় ব্র্যান্ডেড মানে প্রোডাকশন হাউস, সুরাটের মতন অত বড় একটা প্রোডাকশন হাউসে চীনাকে এখান থেকে প্রমোশন করার জন্য নিয়ে যাওয়া হয়, এটা অ্যাচিভমেন্ট নয়? এটা অ্যাচিভমেন্ট নয়? আপনি একটা কাজ করবেন তো, আপনি comment বক্সে গিয়ে লিখে আসবেন, আপনার তলা চাটা কুত্তিগুলোর comment বক্সে গিয়ে লিখে আসবেন, যাদের তলা চাটা কুত্তি হয়ে আপনি ঘুরছেন তাদের comment বক্সে গিয়ে লিখে আসবেন আপনি কি ছিঁড়ে আটি পাকিয়েছেন, আপনি কি ছিঁড়ে আটি পাকিয়েছেন, একটু গিয়ে comment বক্সে লিখে আসবেন তো, লিখে আসবেন। ভাইয়ের নোংরামি চোখে দেখতে পান না, পান না নোংরামি চোখে দেখতে? হ্যাঁ, বাচ্চার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, বাচ্চা খকর খকর করে কাঁদছে, বাপ কি করতে চলে গেল? বাপ বাবা বাপ চলে গেল তার মানে একেবারে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চলে গেল। মানে এত কিছু ছিটছে বাপ বাড়িতে বসে, হ্যাঁ মা বাপের ঘাড়ের ওপরে বাচ্চাটাকে চাপিয়ে দিয়ে, মাকে দিয়ে পুরো ঘরের কাজ, বাপকে দিয়ে পুরো বাইরের কাজ মারিয়ে, আর শুধু ক্যামেরা ধরে এত ক্লান্ত যে তার সেই মানে একেবারে নিরিবিলিতে গিয়ে সময় কাটানোর জন্য সে বেরিয়ে গেল লং ড্রাইভে। কোথায় যাবে ডেস্টিনিকে জানি না, অজানার উদ্দেশ্যে যেতেছি আমি, অজানার উদ্দেশ্যে। আচ্ছা, পেছনে ব্যাগ নিয়ে গেল, লাগেজ ব্যাগ কত, এত বড় লাগেজ ব্যাগ, লাগেজ ব্যাগের মধ্যে ঠাসা জামা কাপড়। ট্যুরে যাচ্ছি কয়দিনের, কয়দিনের ট্যুরে যাচ্ছি? একদিনের ট্যুরে। মানে আমাদের কাছে গল্পটা সেরকম বললো। সোমবার দিনকে এই বেরিয়েছে দুপুরের দিকে, সোমবার বেরিয়েছে, মঙ্গলবার মানে সোমবার নাইট স্টে করেছে, মঙ্গলবার নাইট স্টে করেছে, বুধবার দিনকে ফিরেছে। আর আমাদেরকে কি বললো, মঙ্গলবার দিনকেই বেরিয়েছি, সকালবেলায় ভুল করে মাছ খেয়ে নিয়েছি। তখন বলেছিলেন, ভাইকে গিয়ে বলেছিলেন, বলেননি। বলবেন না তো, বলবেন না, জায়গা মতন মুখ খোলার ক্ষমতা নেই। চীনার comment বক্সে গিয়ে হাগার ক্ষমতাটা খুব আছে, কারণ চীনা উত্তর দেয় না তো, চীনা উত্তর দেয় না। তা এই যে ভাই যে বেরোলো, ভাইয়ের লাগেজ ব্যাগ পেছনে দেখালো, লাগেজ ব্যাগ রেখেছে, তারপরে পেছন থেকে লাগেজ ব্যাগটা আবার জায়গা চেঞ্জ করে ফেললো। কেন বলুন তো? ভাই যখন দেখালো যে হাইওয়ে দিয়ে যাচ্ছে, তোমরা সবাই দেখেছো যে ওই ওর নামটা কি বলে, মোবাইলটা এরমভাবে লাগানো ছিল, বাইকের মধ্যে এইভাবে লাগানো ছিল, কিন্তু ক্যামেরা যখন করা হচ্ছে এইভাবে করা হচ্ছে, লম্বাভাবে ক্যামেরা করা হচ্ছে, বোঝা যাচ্ছে। এইভাবে ক্যামেরা থাকলে কখনো ওইভাবে ভিডিও করা সম্ভব? একটুখানি বলবেন তো, ভিডিও করা সম্ভব? তাহলে ভাই বাইক চালাতে চালাতে এক হাতে ওইভাবে চারিপাশের দৃশ্য দেখাতে দেখাতে ভিডিও করছিল। ভাই যখন গাড়িতে বসে ভিডিওটা করছিল বাইকে বসে, তখন ক্যামেরা কে করছিল? কে ক্যামেরা করছিল? দ্বিতীয়, ভাই একবারের জন্য লুকিং গ্লাস কেন দেখালো না? যদি ভাই একা ছিল তাহলে লুকিং গ্লাস কেন দেখালো না? দেখবেন ভিডিওটা ভালো করে, একটা বারের জন্য ও লুকিং গ্লাসটা দেখায়নি। যতবার ক্যামেরা করেছে নিচের দিকে, নিচের দিকে, হয় এইরম দেখিয়েছে নাইরে এইরম দেখিয়েছে, পাশে লুকিং গ্লাস, একটা বারের জন্য লুকিং গ্লাস দেখা যায়নি যে লুকিং গ্লাসে মানে ওর পেছনে কেউ আছে কিনা। যদি ভয় না থাকে লুকিং গ্লাস দেখানোর কি অসুবিধা ছিল? কি অসুবিধা ছিল? একবারের জন্য লুকিং গ্লাস দেখায়নি। ভাবছেন সবাইকে বোকা, আর প্রত্যেক জায়গায় আমি, আমরা, আমরা, আমাদেরকে, আমাদের আর আমরা, কারণটা কি? ভাইকে গিয়ে একটু প্রশ্ন করবেন, তুমি সর্ব জায়গায় আমাদের আর আমরা বলেছো কেন? তুমি তো একা গেছো, আমাদের আর আমরা কি? তুমি কি প্রশ্ন করবেন সব জায়গায় আমি আর আমরা কেন বলেছে? কেন, কি কারণে গেছিল তো একা? আমাদেরকে না, আমরা একজনের কাছে রাস্তা জিজ্ঞেস করেছিলাম, সে বলে দিয়েছে আমরা গিয়েছি।
ভাবেন আপনারা খুব চালাক, ভাই চালাক, ভাই অসভ্যতামি করে যাচ্ছে, ভাই বদামি করে যাচ্ছে, আর গিয়ে কি করছেন? চীনাকে গিয়ে শুনিয়ে আসছেন দুটো কথা। চুলকানি যখন এত বেশি না, জায়গা মতন গিয়ে চুলকান না। চুলকানি এত বেশি যখন জায়গা মতন যান, হ্যাঁ জায়গা মতন গিয়ে চুলকান। আর এই যে 49 জানোয়ারটা, এ কি বলছিস, কি মারাতে বসেছিস, কি মারাতে বসেছিস? বলছিস যে হ্যাঁ এইটা comment বক্সে গিয়ে comment যে কেউ করবে, এটা তো পাবলিক ভিডিও, যে কারো যার ইচ্ছা হবে তারই comment বক্সে গিয়ে করবে। তাহলে ভাই তোকে নিয়ে যখন প্রশ্ন করে আমাকে বলার তুই কে, আমাকে বলার তুই কে, তখন মনে পড়ে না? এ জানোয়ার, এ মনে পড়ে না যে আমারও ভিডিওটা এখানে কি বলেছে, আমিও ভিডিও পাবলিক করেছি, আমার ভিডিও দেখে কেউ যদি কিছু বলার হয় 100 বার বলবে, 100 বার তার অধিকার আছে। যে কোনো contentcreator আমাকে নিয়ে কন্টেন্ট করতেই পারে, তাকে বলার আমার অধিকার নেই? আমাকে কেন বলছিস? আমার বাচ্চাদের আমি কি খাওয়াবো, কখন খাওয়াবো, কিভাবে দেখবো, আমার ব্যাপার কেন? তখন কেন? হ্যাঁ নিজের বেলায় আমার বাচ্চাকে আমি কি করবো তোর দেখার দরকার নেই কো। হ্যাঁ আর চীনার বাচ্চাকে এনে চীনা তার বৌদির ঘাড়ে ফেলবে কিনা, হ্যাঁ সেটা নিয়ে তোদের খুব মাথা ব্যথা, খুব মাথা ব্যথা। বাচ্চাটাকে যেতে দে, তারপরে দেখ চীনা তার বাচ্চাকে বৌদির ঘাড়ে ফেলে না চীনা নিজেই তার বাচ্চার যত্ন করে। হ্যাঁ নিজেই তার বাচ্চার যত্ন করে। এত বছর যে 2.5 বছর পর্যন্ত বাচ্চাটাকে দেখে এসেছিল চীনার বৌদির ভরসায়, বৌদির ভরসায় ইতরামি মারাতে বসছো। হ্যাঁ অসভ্য জানোয়ার কোথাকারের, ছোট লোক, কোনো সেন্স নেই, হাঁকতে বসে যায়, হাঁকতে বসে যায়। এই comment নিয়ে সকালবেলা সুতপাও ভিডিও করেছে। ওই ইতর এতটা ইতর, ওর মানে যোগ্যতায় কুলালো না অন্য কিছু নিয়ে ভিডিও করা, সেম ওই comment টা নিয়ে বসে গেছে। কারণ মনোপ্রত comment হয়েছে তো, চীনাকে জুতিয়েছে, মনোপ্রত comment হয়েছে, হাঁকতে বসে গেছে। হ্যাঁ 3-4টে comment মারিয়েছে, মানে ওই যে comment করেছে তার চুলকানি তলায় এমন চুলকানি লেগেছে, একটু বিচুটি পাতা দিয়ে মনে হচ্ছে আপনার জায়গাটা একটু ভালো করে চুলকে দেওয়া দরকার ছিল। সেই কারণের জন্য এত চিরবিরানি উঠেছে আপনার। তা বলি বাড়িতে কি কিছু সুখ স্বাচ্ছন্দ্য কিছু নেই নাকি? হ্যাঁ যে সবার comment বক্সে গিয়ে খোঁচা মারা comment লিখে এসে নিজের মানে চুলকানিটা আর কি ব্যক্ত করেন যে আমার অনেক চুলকানি। আমরা বুঝতে পেরেছি আপনার অনেক চুলকানি। তা বলছি ওই 49-এর কাছে যান, একটু চেটে একদম আপনার যেখানে যেখানে চুলকানি আছে না একদম দাঁড়িয়ে পড়বেন সব খুলে দেখবেন 49 আর 63 আপনাকে সুন্দরভাবে চেটে না আপনার চুলকানি একদম মিটিয়ে দেবে, একদম মিটিয়ে দেবে, আর চুলকাতে ইচ্ছা করবে না, বুঝতে পারছেন? ওই 63-র ওই রকম ড্যাবড়া মার্কার চোখ এইরকম বের করে যখন চাটন দেবে না আপনাকে, একদম দেখবেন আপনার চুলকানি কোথায় হাওয়া হয়ে যাবে, নিমে এসে সেলিকল টেলিকল লাগবে না দাদা। হ্যাঁ দাদা বা দিদি যেই হন না কেন সেলিকল একদম লাগবে না, একদম চলে যান ওই জায়গা মতন চলে যান, বুঝতে পারছেন? যার তার comment বক্সে গিয়ে হাঁকবেন না, তাহলে ভালো জুতানো জুতানো মানে জুতা খাবেন আর কি, বুঝলেন? আপনাকে আবার জায়গা মতন পড়লে ভালো করে জুতিয়ে দেবে, তো সেই জন্যই বলছি। তো যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।